আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে নিয়ে আসলাম দেব দিয়ে ১০০টি গুরুত্বপূর্ণ ইতালিয়ান বাক্য, পর্ব নাম্বার ৩। এর আগে ২ নম্বর গেছে, ১ নম্বর গেছে, এখন ৩ নম্বর পর্ব। ২১ থেকে শুরু হবে, ৩০-এ গিয়ে শেষ হয়ে যাবে। ২১ নম্বর, Dove si trova il supermercato? Dove si trova il supermercato? সুপারমার্কেটটি কোথায় অবস্থিত বা কোথায়, সুপারমার্কেটটি কোথায়? ২২ নম্বর, Dove possiamo andare stasera? Dove possiamo andare stasera? আমরা আজ রাতে কোথায় যেতে পারি? ২৩ নম্বর, Dove lavori? Dove lavori? তুমি কোথায় কাজ করো? Dove lavori? তুমি কোথায় কাজ করো? ২৪ নম্বর, Dove studia tua sorella? Dove studia tua sorella? তোমার বোন কোথায় পড়াশোনা করে? ২৫ নম্বর, Dove posso prendere un caffè? Dove posso prendere un caffè? আমি কোথায় একটি কফি পেতে পারি? ২৬ নম্বর, Dove hai passato il weekend? Dove hai passato il weekend? তুমি সপ্তাহান্ত কোথায় কাটিয়েছ? ২৭ নম্বর, Dove hai incontrato lui? Dove hai incontrato lui? তুমি তাকে কোথায় দেখেছ? ২৮ নম্বর, Dove posso acquistare una mappa? Dove posso acquistare una mappa? আমি কোথায় একটি মানচিত্র কিনতে পারি? ২৯ নম্বর, Dove hai sentito questa notizia? Dove hai sentito questa notizia? তুমি এই খবরটি কোথায় শুনেছ? ৩০ নম্বর, Dove possiamo prendere il treno? Dove possiamo prendere il treno? আমরা ট্রেনটি কোথায় ধরতে পারি বা আমরা কোথায় ধরতে পারি ট্রেনটি? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আর ৪ নম্বর পর্ব অতি শীঘ্রই আসবে ইনশাল্লাহ।